শুধু শালপাতা সংগ্রহ করেই নয়, শালের বীজ বিক্রি করেও জীবিকা নির্বাহ করেন বাঁকুড়ার জঙ্গলমহলের একটা বড় অংশের গরিব খেটে খাওয়া মানুষ। দিন আনা দিন খাওয়া সংসারে এই শাল বীজ বিক্রি করে মাত্র কটা দিনের জন্য হলেও সংসারে নুন, তেল, সাবানের জোগাড় হয়ে যায় বলেই ওই এলাকার মানুষ জানিয়েছেন।
বিক্রি করি, বিক্রি করে আমরা নুন, তেল, সাবান, সাবান গুঁড়া যাবতীয়।
সাপের মুখে, বাঘের মুখে।
তবে শালফল থেকে বীজ সংগ্রহ প্রক্রিয়াটা বেশ দীর্ঘ, সঙ্গে যথেষ্ট পরিশ্রমেরও। জঙ্গলমহলের অন্যান্য অংশের মতো রানীবাঁধের বেথুয়ালা এলাকার বেশ কয়েকটি পরিবারও এই কাজের সঙ্গে সরাসরি যুক্ত। তারা জানিয়েছেন, মূলত বৈশাখ থেকে আষাঢ় মাস পর্যন্ত জঙ্গলে গিয়ে শালফল সংগ্রহের কাজ চলে। মূলত বাড়ির মেয়েরাই এই কাজ করেন। তবে জঙ্গল থেকে এক একটি করে সংগৃহীত শালফল কুড়িয়ে বাড়িতে এনেই কাজ শেষ নয়। সেই ফল রোদে শুকিয়ে মুগুর দিয়ে ঘায়ের পর ঘা দেওয়ার পর বের করা সম্ভব হয় দানা। তারপর তা পরিষ্কার করলেই বিক্রির উপযোগী হয়। তবে যে পরিমাণ পরিশ্রম করতে হয়, সেই পরিমাণ রোজগার হয় না, এমনটাই জানিয়েছেন ওই গ্রামের মানুষ। তাদের কথায়, দীর্ঘ পরিশ্রম শেষে 1 কেজি শালবীজ অর্থাৎ শালুই বিক্রি করে হাতে পাওয়া যায় 18 থেকে 20 টাকা মাত্র। তবে বাইরে কোথাও নয়, গ্রামের সংশ্লিষ্ট পাইকাররা এসেই এই বীজ সংগ্রহ করে নিয়ে যান বলে তারা জানান।
আমাদের জঙ্গল থেকে কুড়া হচ্ছে, কুড়া হয়ে শুকনো করা হচ্ছে, শুকনো করা হয়ে ভুটুটা ছাড়ানো হচ্ছে, রোদে খাওয়া হচ্ছে, পাছুড়া হচ্ছে, বিক্রি হচ্ছে। সাপের মুখে, বাঘের মুখে, ঝুড়ে পাতে, কাঠায় খোঁচায়, নুচায় তাড়ায় কুড়াতে হচ্ছে। শাল গাছে, শাল গাছের নিচে পড়ে থাকে, অনেক আছে মোটা মোটা শাল গাছ। দুটো একটা ছাগল আছে, নিয়ে যায়, মানে ছাগল চরে, আমরা জঙ্গল শাল ফল ছাগল খাচ্ছে, আমরা কুড়াচ্ছি, বস্তায় করে নিয়ে আসছি, আনে রোদে দিচ্ছি, ছেঁচছি, গ্রামে বিক্রি হচ্ছে। গ্রামকে গাড়ি আছে, আসে নিয়ে যায়। 16 টাকা না 17 টাকা, কত টাকা? যেমন থাকে আর কি। ও হয়, হয় তো কষ্ট হয়, হবে পরিশ্রম হয়। মেয়েরাই করে, ছেলেরা না, মেয়েরাই আনে, বাগাল যায়, মেয়েরাই বাগাল যায়, নিয়ে আসে।
শাল গাছ থেকে আমাদের জঙ্গলে বড় বড় মোটা মোটা শাল গাছ আছে, সেই শাল গাছ থেকে এই ফলগুলো আমরা পাই। বলুন, এগুলো নিয়ে যে কুড়িয়ে আনিয়ে এই যে এরকম ডাল বের করি, ডাল বের করে বিক্রি করি, বিক্রি করে আমরা নুন, তেল, সাবান, সাবান গুঁড়া যাবতীয়।
সাপের মুখে, বাঘের মুখে।
এইসব এই জঙ্গলে আমাদের তো দমে ঝোড় জঙ্গল, জঙ্গল চারদিকে জঙ্গল। এগুলো আমাদের বাড়িতেই গাড়ি আসে, 18 টাকা কেজি। পরিশ্রম অনেক, এগুলো কুড়িয়ে আনা, তোমার আনে করে তোমার ছিটিয়ে করে ডাল বের করানো। এই যে যেমন ধরো রাস্তা দিয়ে আমরা ছুলছি, এই ভিতরে ডালগুলা বের করছি, শুধু ডালগুলা কিনি।
মূলত বিভিন্ন ধরনের দামি প্রসাধনী ও তেল তৈরিতে ব্যবহৃত হয় এই শাল ফলের বীজ বা শালুই। কিন্তু যাদের হাত দিয়ে সংগৃহীত ও প্রাথমিক পর্যায়ের প্রক্রিয়াকরণ হয়, তারাই দাম পান না। টাকাওয়ালা ফরেরাই লাভের গুড় ঘরে তোলে, এটাই আক্ষেপ জঙ্গলমহলবাসীর। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Ranibandh.